বন্ধুরা, আজ আমি দশ টাকা প্যাকেটের গুঁড়ো দুধ আর এক বাটি সুজি দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলেছি। মাথা পাগল করা রেসিপি বন্ধুরা এটা। হ্যাঁ বন্ধুরা, মাথা পাগল কেন বলছি? এই রেসিপিটা যদি তোমরা দেখো একবার বানিয়ে না বানিয়ে তোমরা থাকতেই পারবে না, আর বাচ্চা থেকে বড় সববার এই রেসিপি পছন্দ হবে। তাহলে চলো দেখে নাও আজকের এই রেসিপি আমি কীভাবে করছি। নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো, প্রথমে আমি এই রেসিপিটি বানানোর জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দু চামচ ঘি। এবার ঘিটা একটু গরম করেই আমি এখানে যে এক বাটি সুজি নিয়েছি সেই সুজি এক বাটি আমি দিয়ে দিলাম। এবার এই এক বাটি সুজি আমি একটু ভেজে নেব। এটা একটু ভাজতে হবে, কিন্তু খেয়াল রাখবে যাতে সুজির কালার চেঞ্জ না হয়, সেইভাবে সুজিটা একটু ভেজে নিতে হবে। দেখো ঠিক এইভাবে সুজিটা একটু ভেজে নিতে হবে। তারপর সুজি থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে বুঝবে যে সুজিটা ভাজা হয়ে গেছে। তো দেখো এইভাবে আমি সুজিটাকে একটু ভেজে নিচ্ছি। এবার দেখো এই সুজির মধ্যে আমি যে দশ টাকা এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি সেই গুঁড়ো দুধটা এবার দিয়ে দিলাম। এবার সুজির সাথে গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নেব। তো দেখো এইভাবে সুজির সাথে গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে। তারপর একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে বাটিটা মেপে আমি সুজি নিয়েছি সেই বাটির মেপে আমি এক বাটি জল প্রথমে দিয়ে নেব। তারপর যদি জল লাগে পরে আবার অ্যাড করব। তো প্রথমে আমি সুজি মাপে সুজি নিয়েছি এক বাটি, সেই মাটি বাটির মাপ করেই দেখো আমি এক বাটি জল দিয়ে দিলাম। আর জল দেওয়ার সাথে সাথেই তোমরা আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখবে, একদমই কমিয়ে রাখবে এই সময়, না হলে সুজির সঙ্গে সঙ্গে জল টেনে নেবে এবং সুজি ডেলা পাকিয়ে যাবে। তো দেখো আমি আরও এক বাটি সুজি জল দিয়ে দিলাম। তার মানে আমার ওই বাটি দু বাটি জল লাগলো, এক বাটি সুজির জন্য দু বাটি জল লাগলো। তো দেখো জলটা দিয়ে এবার আমি ভালো করে সুজির সাথে নাড়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সুজি খুব সুন্দরভাবে জল কিন্তু টেনে নেবে। তো দেখো সুজি টাইট হয়ে গেছে, জল সমস্ত জল টেনে নিয়েছে সুজি। এই সময় আমি দেখো চিনি দিয়ে দিলাম, চার চামচ মতো চিনি এখানে দিয়ে দিতে হবে। তো চিনিটা একটু জলে ভিজিয়েই আমি দিলাম, অল্প দু চামচ মতন জলে আমি চিনিটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেই চিনিটা দিয়ে দিলাম। এতে করে সুজিটা চিনিটা খুব সুন্দরভাবে তাড়াতাড়ি গলে যাবে সুজির সাথে। তো দেখো এইভাবে নাড়তে নাড়তে সুজিটা শক্ত হয়ে গেছিলো, কিন্তু চিনি দেওয়ার পরে দেখো সুজিটা আবার একটু নরম হয়ে গেছে। সুজি যেহেতু চিনিটা যখন গলবে সুজিটা একটু নরম হয়ে যাবে। তারপর ভালো করে আবার সুজিটা চিনির সাথে যখন নাড়াচাড়া করে নেবে দেখবে সুন্দরভাবে আবার একটা ডো তৈরি হয়ে গেছে। তো দেখো রেডি হয়ে গেছে, আমার একটা ডোয়ের মতন হয়ে গেছে। আমি সেটা নামিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে। এবার গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দিয়েছি। সুজিটা একটু হালকা একটু ঠান্ডা হলে, মানে হাত সওয়া মতন হলে সুজিটাকে মেখে নিতে হবে গরম গরম অবস্থাতে।
সুজি বেশি ঠান্ডা হয়ে গেলে আবার মাখতে পারবে না, শক্ত হয়ে যাবে। সেই জন্য অল্প অল্প গরম থাকতে থাকতেই সুজিটাকে মেখে নিতে হবে। আর দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ময়দা। প্রথমে এক চামচ ময়দা দিয়ে মেখে নিলাম, তারপর দেখো আরও এক চামচ ময়দা দিয়ে দিলাম, মানে দু চামচ ময়দা দিলাম। এবার ভালো করে, আর তার আগে হাতে একটু অবশ্যই ঘি মাখিয়ে নেবে, তাহলে মাখতে সুবিধা হবে। তো দেখো আমি ভালো করে হাতে ঘি মাখিয়ে নিয়েছি, তাই জন্য আমার মাখতে কিন্তু সুবিধা হচ্ছে। সুন্দরভাবে একটা যেমনভাবে আটা মাখে ঠিক সেইভাবে এটা মাখা হয়ে গেল। এবার দেখো আমি এখান থেকে লেচি কেটে নিলাম, তিনটে লেচি কেটে নিয়েছি। এবার দেখো এখানে আমি একটা বেলন চাকি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি রুটি যেমনভাবে বেলে তো সুজির ডোটাকে ঠিক সেইভাবে বেলে নিতে হবে। এই সুজিটা বেলার সময় হয়তো চারিদিকটা ফেটে যেতে পারে, তার জন্য কোনো অসুবিধা হবে না। আর দেখো এটা কতটা মোটা রাখবো আমি তোমাদের দেখিয়ে দেবো। খুব বেশি পাতলা হবে না, আবার খুব মোটা হবে না। এই দেখো এইরকম মোটা রেখে বেলে নিতে হবে। এবার দেখো একটা বোতলের ছিপি নিয়ে নিয়েছি, সেই ছিপির মাপ করে করে আমি এটা এখান থেকে কেটে নেব। এতে করে সবগুলো একই সাইজের হবে, দেখতেও দারুণ লাগবে। তোমাদের কাছে কোনো কাটার থাকলে এরকম গোল টাইপের সেইটা দিয়েও কাটতে পারো, আর না হলে এরকম বোতলের মুখ ছিপিটা দিয়েও কেটে নিতে পারো। তো কি বন্ধুরা, দেখে ইচ্ছা করছে তো একবার বানাতে? এই জন্যই বলেছিলাম মাথা নষ্ট করা, মাথা পাগল করা রেসিপি। তো আমারও তো এইটা এই রেসিপিটা বানাতে দারুণ মজা লাগছিল। তোমাদের সাথে যখন আমি ভিডিওটা শেয়ার করছিলাম আমার দারুণ মজা লাগছিল ভিডিওটা বানাতে। তো দেখো এইভাবে আমি গোল গোল করে কেটে তুলে নিলাম। তারপরে যে যেটা পড়ে রইলো যে সুজির অংশটা, সেই অংশটা আমি আবারও এরমভাবে ময়দা দিয়ে বেলে নেব। আর দেখো একটু ময়দা ছিটিয়ে অবশ্যই বেলবে, তাহলে যখন তোমরা ছিপি দিয়ে দিয়ে কাটবে তাহলে খুব সুন্দরভাবে সেটা উঠে আসবে। অল্প করে ময়দা ছিটিয়ে ছিটিয়ে বেলে নেবে। তো দেখো এইভাবে আমি সমস্তটা কেটে নিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে না দেখতে। এবার এগুলো ভেজে নেওয়ার পালা। আজকে রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও কিন্তু, আর রেসিপি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও যাতে সবাই এই রেসিপিটা দেখতে পায়। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও, আর অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। তো দেখো আগে থেকেই আমি তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হতে আমি এর মধ্যে এগুলোকে দিয়ে দিলাম এবং উল্টে পাল্টে হালকা হালকা করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। খুব বেশি পোড়াবো না। এ দেখো ঠিক এই রকম কালার থাকতে আমি উঠিয়ে নিচ্ছি। আর এগুলো খুব সুন্দরভাবে দেখো ফুলে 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 উঠছে, খুব ভালো হয় এগুলো খেতে, যেমন মুচমুচে আর দারুণ লাগে। এইভাবে আমি আবারও বেলে নিচ্ছি, মানে আবারও ভেজে নিচ্ছি। আর আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটিকে ফলো করে নিও বন্ধুরা, অবশ্যই লাইক করে দিও কিন্তু।
তো দেখো এইভাবে আমি সমস্ত পিঠেগুলো ভেজে নিচ্ছি, সুজির পিঠেগুলো। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই রেসিপি কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করো। দেখো সমস্ত পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে, বাচ্চারা তো দেখলেই এগুলো আগেই বায়না করবে খাওয়ার জন্য। দারুণ মুখরোচক হয় এগুলো খেতে। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা। আর দেখো একটা আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে এটা। তাহলে এই পর্যন্তই বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। টাটা।